একটু রাতের শহরটা দেখতে। তো আমার মনে হলো যে আমি রাতের শহরটা দেখি এবং আপনাদেরকেও নিয়ে যাই রাতের শহর দেখতে। তো চলুন এই দিকটা আগে যাই, এক ধার দিয়ে যাই। এইদিকে সোনার দোকান, যাব না, এই দিকটা দিয়ে যাই। তো দেখুন, ও বাবা, ফল সবজি সব রকমই তো আছে এখানে। অটো, রিক্সা, টোটো এইসবের তো কোনো বালাই নেই। আর সবথেকে বড় কথা পাবলিক বাসও নেই। তো বন্ধুরা, এখান থেকে শুনতে পেলাম যে hawker centre আছে একটা। এই hawker সেন্টারে ঢুকে গিয়েছি। এটা হচ্ছে hawker centre, সেটা আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের আমি মূলত বেরিয়েছি একটু রাতের শহরটা দেখতে। তো আমার মনে হলো যে আমি রাতের শহরটা দেখি এবং আপনাদেরকেও নিয়ে যাই রাতের শহর দেখতে। তো চলুন আজকে আমার সঙ্গে এই রাতের শহর দেখবেন। এখন এখানকার মানে সিঙ্গাপুরের টাইম হচ্ছে রাত সাড়ে আটটা, তার মানে হচ্ছে ইন্ডিয়াতে এখন টাইম হচ্ছে ছটা, আড়াই ঘন্টার টাইমের ডিফারেন্স আছে। আপনাদেরকে একটু রাতের শহরটা দেখাই। এই দিকটা আগে যাই, এক ধার দিয়ে যাই। এইদিকে সোনার দোকান, যাব না, এই দিকটা দিয়ে যাই। কেমন লাগে একটু আপনাদেরকে দেখাই। গণপতি বাপ্পা মরিয়া।
এগুলো অ্যাকচুয়ালি আমাদের ওখানেও পাওয়া যায়, কিন্তু তারপরেও মনে হলো যে এখানকার অ্যাকচুয়ালি দোকানপাট কেমন আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো, সেই জন্যই মূলত দোকানগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি সিঙ্গাপুরে এসেছি, কিন্তু কিছু কিনবো না এটা তো হতে পারে না। আমার খুব ফেভারিট জিনিস হচ্ছে হ্যান্ডব্যাগ। তো আমি একটা ব্যাগ মোটামুটি কিনে নিয়েছি, এই হচ্ছে হ্যান্ডব্যাগ। দাদা একটু দেখান তো, এই হচ্ছে ব্যাগটা। ঠিক আছে, okay, thank you thank you. Actually এই দোকানে থেকেই ব্যাগটা কিনলাম, সাথে আর লেট করলাম না, কাঁধে ঝুলিয়ে নিলাম। ঝুলিয়ে নিয়ে আবার এই পথ দিয়ে হাঁটতে শুরু করে দিলাম, যেন খান্না কিংবা হাতিবাগানে এসেছি। দেখুন, কিন্তু রাস্তাঘাট কিংবা বড় বড় অনেক বিল্ডিং আছে এখানে, সেটা দেখার মতো। কিছুটা খান্না কিংবা বড় বাজার, আবার হাতিবাগানেরও মতো মনে হচ্ছে। তো দেখুন, ও বাবা, ফল সবজি সব রকমই তো আছে। এটাই তো আপনাদের দেখানোর ছিল। অ্যাকচুয়ালি কিছুই চিনি না, কিন্তু রাত্রিবেলা বেরিয়ে পড়লাম। এখানে মূলত আমি দেখাচ্ছি, এখানে দেখুন কোনো সিগনালে কোনো একটা ট্রাফিক এখনো পর্যন্ত আমি দেখতে পাইনি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কোনো ট্রাফিক দেখতে পাইনি এখনো পর্যন্ত। তো এটা হচ্ছে সামনের এদিকটা, কোন দিকে যাব আমি নিজেও বুঝতে পারছি না, তাও একটু ঘুরি, রাতের শহরটা যখন দেখাবো বলেছি। এখানকার ট্যাক্সিগুলো এরকম মূলত, এই হচ্ছে ট্যাক্সি, কিন্তু ইচ্ছে করলে হাত দেখিয়ে গাড়ি নেওয়া যাবে না, এখানকার অ্যাপস ইউজ করতে হবে, না হলে গাড়ি বুক নেবে না। তো এগুলো হচ্ছে ফলের মার্কেট, ফলের দোকান আছে, সেগুলোকে আপনাদেরকে একটু দেখায়, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে কিছুই নয়, একটু ইউটিউব ব্লগ করি। তো আমার মনে হলো যে আপনাদের কেন এইগুলো দেখাবো না, অ্যাকচুয়ালি এখানকার সম্বন্ধে আপনাদের আইডিয়া, এটা একটা আপনাদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে, সেই জন্যই আপনাদেরকে দেখানো। এই যে এখানে একটা ভালো মন্দির আছে, এই যে কি মন্দির, ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি, ভালো দেখাতে পারছি না হয়তো, ঠিক আছে। তো এবার আমরা যাব hawker centre. তো চলুন আমার সঙ্গে আপনারা hawker centre থেকে ঘুরে আসি। এখানে ট্রাফিক নেই, একটু এগুলোকে দেখাই আপনাদের। এখানকার সমস্ত বাস ম্যাক্সিমামই দোতলা। এখানে অ্যাকচুয়ালি প্রবলেম একটা, সেটা হচ্ছে এখানে কোনো এমনি ট্যাক্সি নেই। আর ট্যাক্সি নিতে হলে ডাউনলোড করেই নিতে হবে অ্যাপসের মাধ্যমে, তারপর আপনার স্থানে এসে পৌঁছাবে ট্যাক্সি। এই একটা ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে অটো, রিক্সা, টোটো এইসবের তো কোনো বালাই নেই। আর সবথেকে বড় কথা পাবলিক বাসও নেই। ট্যুরিস্টের জন্য অসুবিধা, কিন্তু অসুবিধা বলতে গাড়ি অ্যাপসের মাধ্যমে নিতে হবে, তাতে খরচাটা অনেক বেশি। আর ট্রাভেলসের মাধ্যমে আসলে তো কোনো প্রবলেমই নেই, তারাই গাড়ি অ্যারেঞ্জ করে দেবে। তো বন্ধুরা, এখান থেকে শুনতে পেলাম যে hawker centre আছে একটা। তো hawker সেন্টারে গেলে নাকি অনেক রকমের খাবার পাওয়া যায়, বিভিন্ন ধরনের খাবার। সেই খাবারগুলো আমরা সাধারণত খেতে পারবো না, তো সেইগুলোকে দেখাতে আমি চললাম hawker সেন্টারে। তো চলুন আমার সঙ্গে আপনারাও hawker সেন্টারটাকে ঘুরে দেখে নিন। এই হচ্ছে hawker centre. এই hawker সেন্টারে ঢুকে গিয়েছি। এটা হচ্ছে hawker centre, সেটা আপনাদেরকে দেখাই, আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। এটা একটা বিশাল এরিয়া নিয়ে এই মার্কেটটা, আপনাদেরকে জাস্ট ঘুরিয়ে দেখাবো। এবং এর মধ্যে ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্য ক্যামেরাটাকে একটু অন্যভাবে নিয়ে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এদিকে একটা সাইড, একটা এটাও হচ্ছে hawker centre, চায়না টাউনও বলা যেতে পারে।
এটা আর একটা সাইট, বিশাল বড় এরিয়া নিয়ে। এই দিকে হচ্ছে পুরোটা বিশাল এরিয়া নিয়ে এই মার্কেটটা। এখানে ভিডিওগ্রাফি করা নিয়ম নেই, তাও আমি ছবিটা তুলছি। এখানে ম্যাক্সিমামই হচ্ছে বিফ, ওই দেওয়া আছে ঠিক কথা, কিন্তু সঙ্গে বিফ থাকবে, গরুর মাংস। এটা খাবো না বলে ওইগুলোকে করছি না। আর এই যে ঝিনুক ফিনুক দেওয়া আছে, তো অতএব আমি একদম প্লেন একটা অর্ডার দিলাম চিংড়ি দিয়ে। এই যে যেটা অর্ডার করেছি সেটা একটু আপনাদেরকে দেখাই। এটা পার্সেল করে নিলাম। তো ঠিক আছে, চলুন এখান থেকে বেরিয়ে যাই। হ্যাঁ, কমপ্লিট নাও। অনেক বড়, এত বড় মার্কেট hawker সেন্টারটা, আমি সেটা তুলে নিয়ে আসলাম, কিন্তু কোনোভাবেই ক্যামেরাটাকে একদম বুকের দিকে সামনের দিকে ধরে নিয়ে গিয়ে ভিডিওটা করলাম। যতখানি পারলাম ততক্ষণই দেখাবার চেষ্টা করলাম, কিন্তু এর বেশি আর রিস্ক নিতে পারলাম না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং বেল আইকনটাকে প্রেস করে দেবেন প্রতিবারের মতো। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Fearless.